আগরতলা পুর নিগমের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বর্ষের চারশো ষোলো কোটি নব্বই লাখ টাকার বাজেট পাশ হল সোমবার। এদিন বাজেটের উপরে আলোচনার পরে সর্বসম্মতিক্রমে বাজেট পাশ হয়। পুর নিগমের প্রধান কার্যালয়ের কনফারেন্স হলে হয় বাজেটের উপরে আলোচনা। এতে mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, commissioner doctor Shailesh Kumar Yadav সহ সমস্ত কর্পোরেটররা অংশ নেন। এদিন পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, বাজেটের বাইরেও অনেক কাজ হয়, সার্বিকভাবে শহরবাসীর উন্নয়নের জন্য অনেক কাজ করা হয়। তার অভিযোগ, দীর্ঘ পঁচিশ বছর শহরবাসীর জন্য কাজ করেনি পূর্বতন বামফ্রন্ট পরিচালিত পুর পরিষদ কিংবা পুর নিগম। তিনি দাবি করেন, বর্তমান পুর নিগম দুই বছরে অনেক কাজ করেছে, আগামী দিনেও কাজ করা হবে। মেয়র বলেন, কিছু কিছু ওয়ার্ডে পানীয় জলের সমস্যা রয়েছে, আগামী আট নয় মাসের মধ্যে এই সমস্যা দূর করা হবে। নূতন কি কি প্রকল্পের কাজ চলছে তাও তুলে ধরেন তিনি।
সার্বিকভাবে আগরতলাকে সাজানো করার চেষ্টা করা হচ্ছে। নতুনভাবে আগরতলা মানুষের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করার জন্য চারশো ষোলো কোটি টাকার উপর আমরা বাজেট পেশ করেছিলাম। আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের কর্পোরেটরদের দীর্ঘ আলোচনার পর সমস্ত সদস্য সদস্যের মতামতকে সামনে রেখে আগরতলা শহরবাসীর কথা ভেবে আমরা আজকে বাজেট আমরা গ্রহণ করেছি।